শুক্রবার ভরতপুরে শুভ উদ্বোধন হল স্কাই ইলেকট্রনিক্সের আর বহরমপুর কাঁদি কিংবা সালার নয় এবার হাতের নাগালে এক ছাদের তলায় মিলবে হোম এমপ্লয়েন্সের সমস্ত সামগ্রী তাও আবার সহজ সরল কিস্তিতে শুক্রবার উদ্বোধনের দিনে এমনই কথা জানালেন ভরতপুর স্কাই ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ ভরতপুর কিষাণ মান্ডি সংলগ্ন এলাকায় ওই দোকানের মালিক হাবিব শেখ জানান ক্রেতাদের সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়ার লক্ষ্য নিয়েই এই প্রতিষ্ঠান খোলা হয়েছে শুক্রবার এবং শনিবার বিশেষ আকর্ষণ হিসাবে একটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ আরও এক একটি সামগ্রী বিনামূল্যে দেওয়া হচ্ছে প্রসঙ্গত স্কাই ইলেকট্রনিক্সে পাওয়া যাচ্ছে এয়ার কন্ডিশন টেলিভিশন চিমনি থেকে সাউন্ড সিস্টেম সহ সমস্ত কিছু তাও কোনো নির্দিষ্ট একটি কোম্পানির নয় যে কোনো স্ট্যান্ডার্ড কোম্পানির সামগ্রী পাওয়া যাচ্ছে একই ছাদের তলায় উদ্বোধনের পরেই এদিন দোকানে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতন দুপুর একটায় শুভ উদ্বোধন হলেও রাত আটটা পর্যন্ত ভিড়ে ঠাসা ছিল স্কাই ইলেকট্রনিক্স স্থানীয় বাসিন্দারাও এই রকম একটি দোকানের সন্ধান পেয়ে যথেষ্ট খুশি যে কোনো সামগ্রী কেনার পর বিনামূল্যে তা পৌঁছে দেওয়া হচ্ছে বাড়িতে এই সুবিধা শুধু একদিনের নয় রাখবেন বলে জানিয়েছেন দোকান মালিক হাবিব শেখ খুব একটা ভালো লাগলো বেশ বড় করে করেছে এক ছাদের তলায় সব হাম অ্যাপ্লায়েন্স পাওয়া যাবে এসি ফ্রিজ টিভি ওয়াশিং মেশিন আপনার তারপরে এলইডি ফেডি সব কিছু পাওয়া যাবে একই ছাদের তলায় এটা একটা ভালো লাগলো আমাদের ভদ্রের জন্য আমরা সালাদ বা কান্দি থেকে কিনতে যাই সেটা আমরা যাবো না ভাবছি এখানে পেয়ে গেলে আমরা এখানে পেয়ে যাবো প্লাস হোম ডেলিভারি দেবে এটা আমাদের আরও শুনে খুশি হচ্ছে প্লাস ওরা ফাইন্যান্স করবে এটার জন্য আরও ভালো লাগছে যে সবাই এক মানে এক থেকে একটা টাকা ইনভেস্ট করে কিনতে পারে না এখন ইএমআই সিস্টেম করলে সুবিধা মানুষ সবাই কিনতে পারবে একের সঙ্গে একের টাইম মানে টাকা বাই করতে পারে না সবাই একটার জন্য করেছে এর জন্য ভালো সবাইকে ইনভাইট করেছে আমরা এসেছি দেখলাম সব কিছু মাল আছে খুব ভালো লাগলো বা আমাদের ভরপুর হিসাবে আমরা আমরা গর্বিত যে এটা করলে যেন আরও যেন বড় হয় আরও যেন ওর জন্য ভালো হয় আরও ভালো হয়ে চলে তার জন্য আমরা ওর কাছে ও ওর জন্য আমরা দোয়া করব এলাকাবাসী হিসাবে আপনি আরও সাধারণ মানুষকে কি বলবেন যে আমরা আসুন এখানে দেখুন ভিজিট করুন আপনি আরও মার্কেটের দোকান থেকে যাচাই করুন দেখুন আপনার মাল কম্পেয়ার করুন দেখুন মাল ঠিক যাচাই মান মানও সঠিক দেখতে হবে কোয়ালিটি দেখতে হবে দামও দেখতে হবে কিনবো তো আমরা টাকা দিই আমরা চাবো ভালো মালই যে কোনো দোকানদার হোক সালাদ হোক অবশ্যই যে সবাই আসুন এখানে দেখুন এবং দেখে আপনি এখানে যাচাই করে মাল করে নিন আপনার আমার নাম নজরুল ইসলাম খান বাচ্চু যাক নাম ভরপুর অবশ্যই এটা একটা ভালো লাগছে জায়গাটা ভালো সুন্দর শোরুমটা ভালোভাবে বড়োভাবে ওপেনিং করা হয়েছে তার সঙ্গে এখানে অনেক রকম ভ্যারাইটিসের জিনিসপাতি আছে যেগুলো আমরা অন্য কোনো জায়গা থেকে কিনতে গেলে সেটা আমরা একটা হাইলি কস্ট পড়ে এখানে অনেক কিছু আছে যেগুলো আমি ফ্রি অফ কস্টে মানে খুব অল্প পরিমাণে আমি লোনের লোনের মাধ্যমে আমি জিনিসগুলো ক্রয় করতে পারবো এটা একটা খুব ভালো একটা কাজ ভরতপুরের বুকে বলতে একটা হ্যাঁ এটা শুনলাম যে একটা নিলে এখন দুদিন পর্যন্ত যেহেতু আজ ওপেনিং হলো আজ থেকে শুরু করে কাল পর্যন্ত দুদিন পর্যন্ত অফার আছে যে একটা আইটেমের সঙ্গে প্রাইজ রেঞ্জের ওপরে একটা কোনো একটা গিফট আছে অ্যামাউন্টের ওপরে আর ভরতপুর মার্কেটের মধ্যে এরকমই প্রথমবার আমার মনে হয় যে এত বড় একটা শুধুমাত্র ইলেকট্রনিক্সের আইটেমে শোরুম হয়েছে জিনিসটা খুবই ভালো ভরতপুর মানুষের জন্য অনেক রকম উপকার হবে তাদেরকে আর বাইরে কোনো জায়গায় অনেক মানুষ আছে যারা কাঁদি সালার কাঁটোয়া থেকে জিনিসপত্র কিনে আনে তাদের একটা আলাদা একটা ভাড়া পড়ে যায় সেই ভাড়াটা এখান থেকে লাগবে না আমাদের এখান থেকে ফ্রি অফ ডেলিভারি দেওয়া আছে বাড়িতে পর্যন্ত ভরতপুর তথা আশপাশের এলাকার মানুষকে কি বলবে তাদেরকে আমি এটাই বলতে চাই যে আপনার যদি নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু যেখানে আছে আপনি আসুন এসে দেখুন আপনার যদি পছন্দ হয় আপনি নিয়ে যাবেন যেটা পছন্দ হবে যদি আপনি ফাইন্যান্স করে নিয়ে যেতে পারেন ক্যাশে যদি সমস্যা হয় সেটা কোনো সমস্যা নেই কিন্তু আসুন এসে দেখে যান অনেক রকম ভ্যারাইটিস জিনিস আছে যেগুলো আপনার খুবই পছন্দ হবে দেখতে কী নাম আপনার আমার নাম এরশাদ খান আমার বাড়ি আছে শীশগ্রাম হ্যাঁ খুবই ভালো লাগলো দেখে আর কি পজিশনটা ভালো সামনে মেন রোডের উপরে পজিশন এবং জিনিসপত্র সবই আছে আর কি হ্যাঁ সব কিছুই পাওয়া যাবে আর কি ওয়াশিং মেশিন থেকে শুরু করে তারপরে আপনার আরও অন্যান্য কোম্পানি আছে ফ্রিজ হ্যাঁ তারপরে আদার্স আরও অন্যান্য কিছু আছে সবই আছে আর কি ভালোই দেবো আর কি ভালোই লাগলো কি নাম আপনার ফরহাদ বিনোদিয়া এখানে সমস্ত রকম ইলেকট্রনিক্স যেমন এসি ফ্রিজ ফ্যান গিজার হোম থিয়েটার ওয়াশিং মেশিন বিভিন্ন কোম্পানির পাওয়া যাবে হ্যাঁ গোদরেজ আঁকাই বলে কোনো কথা নাই এম এ টু জেড কোম্পানি হ্যাঁ মালগুলো আপনার মানুষ কান্দি কিংবা সালাডে গিয়ে পেতো সেগুলো কি এখানে পাওয়া যাবে এখানে সস্তায় পাওয়া যাবে কান্দি বা সালার থেকে এবং রেট ভালো থাকবে ওদের থেকে রেটটা কম হবে অবশ্যই আর কান্দি সালার যেতে হবে না এখানে সমস্ত রকমই ব্যবস্থা আছে অনেক পরিবার আমরা দেখি যারা পয়সার অভাবে হয়তো একবারে মাল কিনতে পারে না তার ইচ্ছা এখানে একটা ফ্রিজ নেব কি আলমারি নেবো যে কোনো একটা সরঞ্জাম নেব কিনতে পারে না এখানে ফাইন্যান্সের সুবিধা আছে ফাইন্যান্সের অল্প টাকা ডিপোজিট করে আপনার ফাইন্যান্সের ব্যবস্থা আছে হ্যাঁ এখানে বেশি টাকার ডিমান্ড নাই মাসে মাসে মাই দিয়ে যে কোনো জিনিস নিতে পারে ইলেকট্রনিক্স আমার দোকানের নাম হচ্ছে স্কাই ইলেকট্রনিক্স আচ্ছা আপনি ভরতপুর এলাকাবাসীকে তথা আশপাশ এলাকাবাসীকে কি বলতে চাইছেন আপনার এই দোকান সম্পর্কে আমার একটাই যে ভরতপুরের লোক যারা এখানে ওখানে মাল নিচ্ছিল কান্দি সালার হ্যাঁ বহরমপুর তাদেরকে আর কষ্ট করে বাইরে যেতে হবে না তাদেরকে ভরতপুরেই বসে মাল পাওয়া যাবে এবং তাদের মাল ডেলিভারি দেওয়া হবে বাড়িতে আজকে আমার এখানে অফার বলতে আজকে এবং কালকে দুদিন আমার অফার চলবে একটা মালের সাথে যে কোনো মাল ফ্রি থাকবে সেটা ভলিউমে অনুযায়ী যে যেমন মাল নেবে তার সাথে তেমন ফিরে আসে একটা মালের সাথে একটা মাল কিছু ফিরে থাকবেই নির্দিষ্টভাবে কিছু বলা হয়েছে যে নির্দিষ্টভাবে কোনো কিছু নাই যদি এসি নাই এসি একটা ভলিউমের অনুযায়ী সে বড়ো মাপের ফ্রি বড়ো মাপের ফ্রি নিলেও বড়ো মাল পাওয়া যাবে যেমন নেবে হাজার থেকে শুরু করে লোকেশন ভরতপুর কিষান মান্ডি রোড ও পাশাপাশি টাইম দোকান খোলার টাইম সকাল আটটা রাত আটটা হ্যাঁ সকাল থেকে রাত আটটা মানে এখানে বিভিন্ন রকম ওয়াশিং মেশিন ইলেকট্রনিক্সের সামগ্রী যেমন হোম থিয়েটার এলইডি হ্যাঁ ফ্যান আপনার চিমনি এসি ফ্রিজ রুম হিটার কুকার গিজার আরও বিভিন্ন রকম ইলেকট্রনিক্স আইটেম আছে সমস্ত কোম্পানির এ টু জেড কোম্পানি হুম সালার কিংবা কাঁদি কিংবা বহরমপুর থেকে কি এখানে কি রেট কি আপনার কম অবশ্যই কম ওদের থেকে রেট কম হবে ওদের একটা ক্যারিং কস্ট আছে কিন্তু আমার এখানে বসে পেয়ে যাবে যেতে হবে না কোথায় গাড়ি বাসে কোথাও যেতে হবে না এখানে ডেলিভারি ফ্রি একদম কি নাম আপনার আমার নাম হাবিব শেখ আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন ক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিভিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ মোবাইল নম্বর এইট ওয়ান সেভেন জিরো এইট জিরো এইট এইট জিরো